সরেয়। সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া। সরেয়াতে আতা গাছে তোতা পাখি। রস্বই। রস্বইতে ইঁদুর ছানা ভয় মরে। শব্দ না। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ। রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ। দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি। রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই। ঐতে ঐরাবত চলে ধীর পায়। ও। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ। ঔতে ঔষধ খেতে মিছে বলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।